আর যদি পাঁচ মিনিট পানি হতো, ওই ওই সাইড দিয়া দেয়াল গাইথা মাছ চাষের একটা ব্যবস্থা করা যেত। এখন করা যাবে, অন্তত তেলাপিয়া মাছ, তারপরে মাগুর মাছ, এগুলো চাষ করা যাবে। আর যারা নিচে থাকবে অন্তত তারা তো শান্তি থাকবে, রোদের তাপ থেকে শান্তি থাকবে। আর ছাদে মাছ চাষ তো একটু অ্যাভেলেবেল না জিনিসটা, তবে করলে খারাপ হয় না, করা যায়, চাইলে করা যায়। ভাবতেছি একটা উদ্যোগ নেওয়া যায়। তো গাছপালা আছে, মাছ এগুলি এই শ্যাওলাগুলি খাইতে পারবে, গাছপালার খাবারও কম লাগবে মাছের। এটা একটা ভালো বুদ্ধি, এই কাজটা করতে হবে। অবশ্য আমি আমার নতুন পরিকল্পনা নিচ্ছি হাতে, একদম এই থেকে শুরু করে একদম গোল করে ওই মাথা পর্যন্ত ফল গাছের বাগানের মতো করব। মোটামুটি পরিকল্পনা হাতে নিচ্ছি, আগামী সপ্তাহে কাজ শুরু হবে। মোটামুটি আনুমানিক প্রথম টার্গেট পঁচিশটা গাছ, বড় গাছই, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি এবার এবছর মেলাতে ব্লগ করার পরে এই শখটা খুবভাবে কাজ করছে। মানে মেলাতে ছোট ছোট গাছে দেখছি প্রচুর ফল হয়, তো ওখানে ওদের সাথে আলাপ করছি, উন্নত জাতের ফল গাছগুলি, আম বা আপনার বারিওয়ান মালটা এইসব।